বলেছিলাম না জ্বর আসে না আসে না, কিন্তু এসে পড়েছে। তো অহনের স্কুল ঈদের ছুটি দিয়ে দিয়েছে। এখন তো অহনের স্কুল বন্ধ না হলে বাসায়ও যেতে পারি না। আমার জ্বরটা বেশি সময়ের জন্য ছিল না, রাতে এসেছিল, সকালেই আবার শেষ হয়ে গেছে। জ্বর যদি বেশি করে না আসে তাহলে কি হয় বলেন? তাও অনেকদিন পর পর আসে। মাঝে মাঝে অসুস্থ হতে আসলে ভালোই লাগে। এখন হাজবেন্ড একটু বেশি যত্ন আত্তি করে। ব্যাগট্যাগ গুছাতে গুছাতে দুপুর হয়ে গিয়েছিল। তো যাওয়ার সময় কানার দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। আবার আজকে জামাই ষষ্ঠীও দিবে। এখন তো আসার সাথে সাথে জামা কাপড় খুলে মাসির সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। আসলে অহন এখানে বেশি থাকতেই চায় না, ওর জন্য আমি আরো বেশি থাকতে পারি না। দিন দিন বড় হচ্ছে আর বাবা বাবা করে, সারাক্ষণই শুধু বাবার সাথেই থাকে। বাসায় এসে ষষ্ঠী নিতে নিতে চারটা বেজে গেছে আমাদের। এখানে দেখি মা ঐশী না খেয়ে বসে আছে আমাদের জন্য। অনেক অনেক কিছু রান্না করলো, একসাথে বসে খেলাম, ভালোই লাগলো। আসার সময় অহন স্বপ্ন থেকে উনো কিনে নিয়ে এসেছে। এটা আমরা কেউই খেলতে পারি না, তো ইউটিউব থেকে ভিডিও দেখে আমরা বসে বসে এখানে খেলতেছিলাম। আবার ছানা বানিয়ে রেখেছিল আমাদের জন্য। আসলে বাবার বাড়িতে আসলে সারাদিন খাওয়া আর খাওয়া। এদিকে রান্নাঘরে এসে দেখি ঐশী রান্না বাড়া করছে। সে নাকি আজকে আমাদেরকে পোহা রান্না করে খাওয়াবে। পোহা চিনেছেন? চিড়ার পোলাও। স্কুলে থাকতে মা আগে রান্না করে টিফিন দিয়ে দিত। অনেক ভেজিটেবলস দিয়ে, ডিম দিয়ে যে আমরা ভাত ভাজি করি ওইরকম টাইপেরই এখানে বাদাম দিয়ে ঐশী চিড়া ভাজি করেছে, মানে চিড়ার পোলাও রান্না করেছে। এতে ভালোই হয়েছিল। এদিকে আবার অহনের বাবা চলে যাচ্ছে, এদিকে অহন খুব কান্নাকাটি করছে। এই সমস্যাটার জন্যই আমি এখন বেশি আসতে পারি না। এই তো এই ছিল আজকের ভিডিওতে। টাটা।